আজ আমরা দেখব গ্রামীণ চাটাই তৈরির পদ্ধতি। প্রথমে তালগাছ থেকে বড় বড় তালপাতা সংগ্রহ করে আনা হয়। এই পাতাগুলো দিয়েই তৈরি হবে গ্রামের সেই ঐতিহ্যবাহী চাটাই। পাতাগুলো রোদে শুকিয়ে নেওয়া হয়, যাতে শক্তভাব কমে যায় আর সহজে বাঁকানো যায়। শুকিয়ে যাওয়ার পর পাতাগুলো সমান মাপ করে কেটে সাজিয়ে রাখা হয়, যাতে বোনার সময় ঠিকভাবে লাগে। এবারে বোনা শুরু হয়। কিছু তালপাতা লম্বালম্বি করে রেখে তার উপর একটার পর একটা আড়াআড়িভাবে পাতা বসানো হয়। একবার ওপর দিয়ে যায়, একবার নিচ থেকে যায়। একইভাবে একটার সঙ্গে আরেকটা আটকানো হচ্ছে। হাতে টান দিয়ে ঠিক করে নেওয়া হয় যেন কোথাও ফাঁক না থাকে। ধীরে ধীরে নকশা ফুটে ওঠে। আস্তে আস্তে পুরো বুননটা চাটাইয়ের আকার নেয়। বোনা শেষ হলে ধারগুলো কেটে সমান করে নেওয়া হয়। কেউ কেউ আবার কিনারায় সুতো বা সরু বাঁশের কাঠি দিয়ে বেঁধে দেয়, যাতে সহজে খুলে না যায়। এইভাবেই তালপাতা থেকে তৈরি হয় সুন্দর টেকসই আর একদম দেশি ঘ্রাণে ভরা এই চাটাই, এখনও যার দর কমে যায়নি।